বন্ধুরা, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। চলো তোমাদেরকে আজকে নিয়ে যাব একটা একদমই আমার কাছে তো নতুনত্ব, এবং তোমরা কে কে ওই জায়গায় গিয়েছিলে সেটা আমার অবশ্যই কমেন্টে জানিও। আর আমি যাচ্ছি সেই জায়গাটির নাম হলো শিবজটা মন্দির, কালীনারায়ণপুর শিবজটা মন্দির। আমি আসলে আমার মায়ের পিসির বাড়ি আমরা ঘুরতে গেছিলাম আড়ংঘাটা, সেখান থেকেই সেই মন্দিরের অজানা অনেক তথ্য জানতে পারলাম। এবার অনেক কিছু তোমাদের সাথে শেয়ারও করার আছে, চলো বেরিয়ে পড়া যাক। আর দেখো টোটোয় উঠে পড়েছি, আমি যাচ্ছি, আমার দিদিভাই যাচ্ছে, দিদিভাইয়ের দুটো পুচকে যাচ্ছে, আর আমার মা যাচ্ছে, টোটো করে যাচ্ছে। আর চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার। নেমে পড়েছি আমরা। আর তোমাদের তো এটাই বলা হয়নি যে মন্দিরটা কোথায় অবস্থিত। কালীনারায়ণপুর স্টেশন থেকে বন্ধুরা নেমে তোমরা টোটো মানে টোটো ড্রাইভার দাদাদের বললেই শর্মাপাড়া জটাশিব মন্দির কোথায়, তারা তোমাকে নিয়ে চলে যাবে। তো দেখো সামনেই যেই নদীটা তোমরা দেখতে পেলে, এই নদীরও একটা বড় বিরাট ভূমিকা রয়েছে এই মন্দিরের সাথে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমরা যাচ্ছি মন্দিরে, প্রায় এসেই গেছি, অনেকটা একটু হাঁটা পথ, প্রায় 2 মিনিটের মতো। বন্ধুরা, আজকে আমরা কালীনারায়ণপুর শিবজটা মন্দিরে এসেছি, যা কিনা স্বপ্নে পাওয়া। চলো তোমাদেরকে মন্দিরটা দেখাই। সময় যাওয়ার কারণে প্রচণ্ডই গরম ছিল, তাও একটা বাবার মন্দিরে আসার পর একটা আলাদাই শান্তি অনুভূতি হচ্ছিলো, একটা অনুভব করছিলাম, খুব ভালো লাগছিল। আর যাই হোক, দুপুরবেলা থাকার কারণে তখনও দুপুরের ভোগ দেওয়া হয়নি বাবাকে, আরতি হয়নি, ততক্ষণ মন্দিরটা বন্ধ ছিল। এবার তোমাদের বলি যে মন্দিরের যারা প্রতিষ্ঠা করেছেন তাদের বংশধরের থেকে আমরা পুরো তথ্যটা জানবো আর তোমাদেরকেও সেটা শোনাবো কীভাবে প্রতিষ্ঠা হয়েছিল মন্দির এবং সামান্য একটা জট থেকে কী করে বাবার মন্দিরের জায়গাটা এত বড় জটায় পরিণত হয়েছে, সব কিছুই তোমাদেরকে শেয়ার করব এবং সব কিছুই তোমাদের শোনাবো। দূর থেকে তোমরা সম্ভবত দেখতে পারছো সেই ত্রিশূলের মধ্যেই আজ জটাটা এত বড় হয়ে গেছে, সেই ছোট্ট জটাটা আজ এত বড় জটায় পরিণত হয়েছে। আর বাবা যে এত জাগ্রত, সেই সব মহিমার গল্পই তোমাদের সাথে শেয়ার করব আর শোনাবো। চলো তাদের বংশধরদের থেকে। আর
বাংলাদেশে।
বাংলাদেশে।
কোথায় থাকতেন বাংলাদেশে?
বাংলাদেশ ঢাকা জেলা।
ঢাকা। তারপর ওখান থেকে এখানে কি করে আসলেন উনি?
ঢাকা জেলা। ঠাকুর, উনি ঠাকুর।
হুম।
আমরা যখন এই দেশে চলে এসেছি, আমার দাদুরা নিয়ে এসছে।
হ্যাঁ।
আমার জন্ম এখানে, এই বাড়িতে, এই বাড়িতে আমার জন্ম।
আর উনি না, ওই বাবাও তখন ওখানেই ছিল।
ওখানে ছিল, ওখান থেকে ওই বাক্স করে বেলপুর করে নিয়ে এসছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আর উনি মহাদেব কি ভর এসেছিলেন ওনার?
হ্যাঁ, ভর আসতো আর ওনার দিচ্ছিল উনি স্বপ্নে ওই হাতের মধ্যে এইটুকু স্বপ্ন।
আর মহাদেব এসে কিরম পাগল হয়ে গেছিলেন, কি বললেন ওটা?
এটা হলো যে পেয়েছিল স্বয়ং মহাদেব ওনার কাছে গেছিল যে আমি এসছি, তুই আমার ডাকিস তো, আমি এসছি, আমাকে একটা খাবার দে।
আচ্ছা, আপনার
তো উনি অন্য ঘরে খাবার আনতে গেলেন, খাবার আনতে এসে দেখে মহাদেব নাই, মানে ছিল না, চলে গেছে।
আচ্ছা।
তখন উনি একটু মাথাটা একটু ডিফেক্ট হয়ে গেল যে আমি মহাদেব পেলাম, থাকলো না। তখন উনি ওই ওনাকে কিছুদিন পরে একটা হাতের মধ্যে জল দিল, বলে এইটি আমি এটি পুজো করে এটি সব পাবো। এই জট এইটুক ছিল, এত বড় হয়ে গেছে।
আর ওইটাই এই জটা।
এখন এখন
এই জট বড় হয়, বছর বছর বড় হয়।
হ্যাঁ,
এখনো বড় হচ্ছে।
এটা 1 ইঞ্চির মতো ছিল, আমরাই দেখছি 1 ইঞ্চি, আমরা তো এটুকু দেখছি।
এই যে ছোটবেলা আপনারা এইটুক দেখেছিলেন।
ওই ঠাকুর শোয়ার খাট মাঠ সব আছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে ওই
ওটা কি মানে মাথার ওপরে
ও বাবা আবার ঘুমায়।
হ্যাঁ, ও উনি নিজে নিজে, আমরা কেউ ধরি, ও ধর জট ধরা যায়, ওর কেউ শোয়ার রাখা যাবে না।
ওই জটটাকেই শোয়ানো হয় না?
বাবাকে লিঙ্গও না, বাবা নিজের মধ্যে দিয়ে ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ওনারা বুঝিয়ে দিয়েছে, খাট রেখে দিয়েছে, বাবার রাত হলে বাবা নিজে থেকে
না মানে বলে যে বাবা
যে খাটে
হাতে ছয় মানে
মানে
মানে রাত্রিরের যে শয়নটা বা
হ্যাঁ, যখন নাকি মাঝে মাঝে ওই উলট পালট হয়ে যায়।
ও আচ্ছা, চাদর টাদরগুলো ওলট পালট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, উলট পালট হয়ে যায়, তখনই ভয় যায় আর কি। বলে তো
কি মহিমা বাবার, আমার তো শুনে খুব কাটা মারছে।
আমি প্রথম দেখলাম বাবাকে শয়ন দেয়,
বাবা যে শয়ন হয় এইটা তো আমরা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওনার একটা সাপ আছে এত বড়,
তাই না? বাবাকে না, কোথায় সেটা?
হ্যাঁ এটা তো শুনেছি,
সেটা সবার চোখে দেখা যায় না।
হ্যাঁ, আমি এটা শুনেছি, আসে বলে একবার হলেও আসবে সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুবার দেখি, সবাইকে দেখা যায়, আমি দুবার দেখেছি।
আপনারা দেখেছেন?
প্রত্যেক দিন নাকি আসে?
না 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 না, ও কোনো ঠিক নেই, কেউ দেখতে পারে না, কে দেখে, যে দেখে তার
আচ্ছা, কোনো ঠিক নেই। আচ্ছা,
ভাগ্য,
ভাগ্য। হ্যাঁ
মানে ওইটা বাবার ইয়ে, বাবার ইয়েতে ঠিক কখন চলে আসে, খুব কম দেখা পেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবার এইভাবে করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলো সবার ভাগ্যে কি চোখে দেখা যায়?
যেমন যে অমাবস্যা পুজোর দিন আগে ভস্য পড়তো, এখনো পরে ভস্য, গায়ের থেকে ভস্য পড়ে।
ভস্য, হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেক অমাবস্যা, প্রতি অমাবস্যা পড়ে না, মাঝে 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 হয়তো ওই
প্রত্যেক অমাবস্যা? বাবা, আচ্ছা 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 আচ্ছা।
লোক ভস্য দিয়ে পুজো করে, আর ওনার এখানে সত্যিকার
পুজোটা ভালো হয়েছে, ঠাকুরের কাছে মন লেগেছে, সেদিনই হয়। ওই তো অমাবস্যা মহাদেব, হ্যাঁ, মহাদেবের পুজোটা অমাবস্যার সময় হয়।
দেয়া আমার তো মন চেয়েছে, আমি দেখেছি, মানে আমি আসবো।
আর রোজ এমনি জল ফুল অর্থাৎ সকালে দেয়।
জল বাতাস এমনি।
হ্যাঁ, বাস এমনি সকালে, আর আর মানে একদম বড় করে পুজো হয়।
আমাবস্যায়, আমাবস্যায়
হুম হুম।
পুজো কে করে আপনাদের?
আবার
হ্যাঁ, আগে অন্য লোক করতো, এখন আমার ছেলে করে। এই একটু পরে করবে।
ওনারাও তো দেখছিস না ব্রাহ্মণ,
পুজো করবে এক্ষুনি?
হ্যাঁ, একটু পরে করবে।
করবে না করা হয়ে করবে?
হ্যাঁ, না না, করা হয়নি এখন। হ্যাঁ, করবে। না, নদী না, এখানে একটা ইসে আছে, মালসা আছে ওখানে।
মালসার মধ্যে জল
জল ওটা অমাবস্যার পূর্ণিমা যখন হয় জল বার হতে হবে।
ওই বাটিতেই বোঝা যায় মালসাতে,
আচ্ছা, ওই বাটিতে জল রাখাটা কি ওনারা মানে আদেশ দিয়েছেন যে ওখানে জল রাখতে হবে?
বাটি মানে হ্যাঁ, ওটা জল থাকে, সবসময় থাকে।
বাটির মধ্যে যে জলটা রয়েছে, মানে না না, যখন শুরু করলেন আপনারা পুজোটা, হ্যাঁ, সেই জল
হ্যাঁ, প্রথম যে জল দিয়েছিল সেই জল এখনো আছে,
সেই
এখনও আছে?
সেই এখন সেই
জলই।
মানে আপনার পিসিমা যে জল রেখেছিল, ও, ওনাকে কি আদেশ দিয়েছিল যে এরম জল রাখতে হবে, তবে না উনি রেখেছেন?
জল। হ্যাঁ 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 কমে বাড়ছে। তা জানি না, ও তো আগের কথা, আমার জন্মের আগে, অনেক আগে।
আচ্ছা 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 আচ্ছা।
পিসিমা এখানেই এসেছিলেন?
না না, উনি বাংলাদেশে মারা গেছেন। আমার বাবার পিসি, আমার না।
ও।
আচ্ছা, আচ্ছা, আপনারা
মানে ওনার পিসি দিদা দিদা
আমার ঠাকুমা,
কি বাংলাদেশে থাকতেই এই জায়গায় চলে এসেছেন?
আমার জন্ম এখানে।
না, আপনার বাবা এখানে চলে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার দাদু।
বাড়ি ছিলই আপনাদের আগে?
না না, পরের জায়গা টাকা কিনে।
বন্ধুরা দেখো, পুরো কথাটাই ওনার থেকে শুনলে তোমরা। আর এই হচ্ছে ওনার ছেলে। ওনারা যেহেতু ব্রাহ্মণ, ওনারাই পুজো করেন এখানে, নিত্য পুজো। আর দেখো মন্দির খোলা হলো, আর ওখানে সাধারণ লোক এমনি প্রবেশ নিষেধ, ওনারা পরিবারের লোকরাই ওখানে যেতে পারে। দেখো উনি পুজোতে বসে গেছেন, চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা, বাবার এই অপরূপ দৃশ্য আমি আমার জীবনে প্রথম দেখেছি। লিঙ্গ দেখেছি, মূর্তি দেখেছি, কিন্তু এই ছোট্ট একটা জট থেকে এত বড় যে জটা হতে পারে, এটা সত্যি বাবার মহিমা না থাকলে এরকম কখনোই হতো না। আর নিচে যে বালিশটা মনে হচ্ছে বাবা স্বয়ং ওখানে বসে আছেন বাঘছাল পরে, আর মনে হচ্ছে সাথে ওনার ত্রিশূল আছে। স্বয়ং মানে ওই দৃশ্য সামনাসামনি না দেখলে এত গা কাটা দেবে, মানে আপনাদের বলে বোঝানো যাচ্ছে না। আর এই যে দেখুন, ওনারা যে বললেন রাতে শয়ন দেওয়া হয়, কিন্তু ওই জটাটা ধরে এনে বাবাকে শয়ন দেওয়া হয় না। ওনারা বুঝতে পারেন যে বাবা শয়ন হয়েছেন, সেটা ভোরবেলায় উঠে দেখেন যে বিছানাটা একটু ওলট পালট থাকে, তো ওনারা সেইভাবেই বুঝে যান যে বাবার শয়ন হয়ে গেছে।
ব্যাপার বন্ধুরা।
আমি হয়তো জানি না, আপনারা জানেন কি না আমায় অবশ্যই কমেন্টে বলবেন। বাবার যে শয়ন হয় সেটা আমি আজ অবধি জানতাম না। মানে সত্যি বলতে গেলে একটা অদ্ভুত লীলা বলতে পারেন, মহিমা না থাকলে এগুলো অসম্ভব ব্যাপার। বাবার শয়নের আদেশ হয়েছে বাবার, যে বাবাও ঘুমোতে চান, রাতের বেলায় নিদ্রায় থাকতে পছন্দ করেন। ওনারা বুঝতে পারেন বাবা রাতে নিদ্রায় এসেছিলেন, সকালে সেই বিছানার চাদর ওলট পালট হয়ে থাকে। মানে এটা একটা সত্যি বন্ধুরা, অবশ্যই আপনারা সময় পেলে এই কালীনারায়ণপুর থেকে এই যে আছে শর্মাপাড়া, আপনারা এই শিবজটা মন্দির অবশ্যই দর্শন করে আসুন বাবাকে। আপনাদেরও মন জুড়িয়ে যাবে বাবার এই অপরূপ দৃশ্য দেখে। সাধারণত আপনার যখন আমরা দাঁড়িয়েছিলাম আর যখন ওনার বাবার পুজো হচ্ছিলেন, তখন স্বয়ং মনে হচ্ছিলেন বাবা বসে ঠাকুরমশাইয়ের থেকে পুজোটা নিচ্ছেন। একটা গায়ে কাটা দেওয়ার মতো দৃশ্য ছিল। আর বাবার জটা থেকে আমাবস্যায় যে ভস্মটা পড়ে সেটাও দেখার মতো। আমরা শুনেছি মহাকাল মন্দিরে বাবার চারটে যে ভস্ম আরতিটা হয়, সেটা ভস্মটা দিয়ে বাবার আরতিটা হয়। আর এখানে বাবা স্বয়ং নিজের জটাটা থেকে নিজের ভস্মটা পড়ছে। আর ওই মালসার কথা যে উনি বলেছিলেন, এই মালসার সাথে আর মন্দিরের সাথে যে নদীর একটা গুরুত্ব আছে সেটাও তোমাদের বলছি। মানে কয়েক বছর আগে দেখতো যে পাড়া প্রতিবেশীরা বাবার মন্দির থেকে একজন সাধুর মতো ধুতি পরে বেরিয়ে নদীর দিকে চলে যাচ্ছিলেন, তারপর তাকে আর কখনো দেখা যায়নি। মানে এটা প্রায় অনেকের মানে পাড়া প্রতিবেশী বলুন কি পরিবারের ওনার সদস্যদের থেকে বলুন, ওনারা দেখেছেন। আর প্রতি অমাবস্যাতেই গাঁজার গন্ধ পাওয়া যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে যে নদীর যেরম জল জোয়ার ভাটা হয়, সেই হিসাবেই জল মালসাতে জোয়ার হলে বাড়ে, ভাটা হলে কমে। এটাই সবথেকে বড় একটা বিশেষত্ব, সেটা তোমাদের বললাম। আর ওই যে একটা সাপ প্রায় ঘুরে বেড়ায়, আর কখন দেখা মানে খুব কম মানুষেরাই দেখতে পেয়েছে। আর ওই মন্দিরের ভেতর কখন এসে ঘুরে চলে যায়, মানে সব সময় তাকে দেখা যায় না। তো দেখো বন্ধুরা, বাবার পুজো তো বলতে গেলে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর তোমাদেরও কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর তার আগে তোমরা তো একটা জিনিস তোমাদের দেখাতেই ভুলে গেছি, যে বাবার ঠাকুর যে ভোগ টোগ নিবেদন করা হয় বা মাঘী পূর্ণিমায় এত বড় করে ধুমধাম করে পুজো হয়, সেই ভোগের আয়োজন কোন বাসনে হয়, কোথায় থাকে, চলো সেটাও তোমাদের দেখাই। দেখো যেহেতু ঘরটা বন্ধ ছিল তাই জানলা থেকেই ক্লিপিংসটা আমি নিয়েছি। দেখো কত কত বাসন, আর অনেক তোমাদের মনে হয় তোমরা যাবে মাঘী পূর্ণিমাতে বিশাল আয়োজন হয়, ওখানেও তোমরা যেতে পারো। আর সবথেকে বড় কথা হচ্ছে প্রত্যেক অমাবস্যাতেও বাবাকে ভোগ দেয়, তোমরা যেতে পারো। আর দেখো আমরা যেহেতু প্রচণ্ড গরম লাগছিল বলে হাতে ফ্রুটি নিয়ে উঠে পড়েছি। এবার যাচ্ছি মায়ের পিসির বাড়ির দিকে। আবার দুপুরবেলা হয়ে গেছিলো, খেতেও হতো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আবার দেখা হবে পরবর্তী।